চারিদিকে জামাকাপড় ছড়ানো রয়েছে, এগুলো কিন্তু ফোল্ড করে আলমারিতে তুলছি না ফ্রেন্ডস, এগুলো কিন্তু ফোল্ড করে আমি ব্যাগে ভরবো। ঘুরতে যাব কালকে ভোরবেলায়। কোথায় যাচ্ছি সব কিছু জানতে পারবে। দেখো একটা ব্যাগ আগে নিয়ে নিয়েছি, আর সবার প্রথমে একটা টাওয়াল রেখে দিয়েছি যাতে সবটা গোছাতে সুবিধা হয়। তো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই যে গেঞ্জিটা দেখাচ্ছি, এই দুটো টি শার্ট অনলাইন নিয়েছি ঘুরতে যাব বলে। যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আমি আর সৃষ্টি এই দুটো একসাথে পরবো। ওরটা এস লেখা আর আমারটা দেখো পি লেখা, আর তার মধ্যে এরকম ফুল রয়েছে, বেশ সুন্দর লেটারের সঙ্গে ফ্লোরাল প্রিন্ট। টি শার্টগুলো কিন্তু বেশ ভালোই নরম আছে আর দামও সেরকম নেয়নি। তো আমরা থাকবো তিন দিন আর দুই রাত, তো সেই কারণে ওইভাবেই সব প্যাকিং করছি। আর কয়েকটা একটু স্পেশাল ড্রেস নেওয়ার ইচ্ছা আছে, ওখানে গিয়ে একটুখানি শুটিং মানে অন্যরকম করে শ্যুট করবো, ফটোশ্যুট। তো দেখা যাক কতটা কি করতে করে উঠতে পারি। আর সব থেকে বড় একটা কথা হচ্ছে সৃষ্টি জানে না যে কোথায় যাব, ওকে বলাই হয়নি। টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কেটেছি অনেক দিন আগে, আর ওকে জানানোই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। তাই ও কিন্তু এখন ঘরে নেই, ওকে ওর বাবা নিয়ে গেছে একটু ঘুরতে। আমি বলেছি একটু ঘুরতে নিয়ে গেলেই প্যাকিংটা করে সেরে ফেলবো। তো প্যাকিং করে রাতে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, সকালের ট্রেন। আর এখন উঠেছি সাড়ে চারটে বাজে। সাড়ে চারটে বাজে দেখো উঠে দেখছি চারিদিক অন্ধকার, ঘুটঘুট করছে, আর লোকজন তো নেই, এখনও বেরোয়নি। দু একজন দেখলাম একটু সাইকেল করে যাচ্ছে, হয়তো তাদের কাজ আছে। আর আমি এসেছি এইদিকে গাছে জল দিতে, যেহেতু থাকবো না কটা দিন, তো তার জন্য একটু গাছে জল দিয়ে যাবো বেশি করে। আর তারপরেই রেডি হব, আর টুকটাক একটু কাজ আছে গুছিয়েই তারপর বেরিয়ে পড়বো। তো রেডি হয়ে ট্যাক্সি করে চলে আসলাম হাওড়ায়। এই দেখো হাওড়া ব্রিজ, কি সুন্দর লাগছে দেখতে। আর আজকে কিন্তু বেশ ফাঁকাই রয়েছে। অন্যান্য দিন যে যখনই ঘুরতে যাই বেশি ভিড় থাকে, ফুলের ফুল বিক্রির ওই জায়গাটাও, কিন্তু আজকে দেখছি ফাঁকাই রয়েছে। তো এখন যাব, প্ল্যাটফর্ম কোথায় দিয়েছে ট্রেন সব কিছুই আমরা জেনে যাই। এখন অনেক অ্যাপ বেরিয়ে গেছে, সেই অ্যাপের মাধ্যমে। তো যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। আর প্ল্যাটফর্মের ওখানে মেট্রোর কাজ চলছে, সেটাও দেখতে দেখতে যাচ্ছিলাম। সৃষ্টি আর ওর বাবা আগে হেঁটে যাচ্ছিল, আর এই যে আমার মা আর আমি পিছনে একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো কোথায় যাচ্ছি এইটা কিন্তু বলবো একদম ট্রেনের সামনে, এখনও বলবো না। ট্রেনটা আসবে, ট্রেনে ওঠার আগের মুহূর্তে তোমাদের জানাবো যে আমরা কোথায় যাচ্ছি।
কিছু বছর ধরে যেখানেই ঘুরতে যাই মাকে সাথে করে নিয়ে যাই, শুধু পুরীতে নিয়ে যাওয়া হয়নি। তার একটা কারণ আছে, কারণ এমন একটা গ্রুপের সঙ্গে গেছিলাম সেখানে সবাই ইয়াং ব্যাচেলার কাপেল রয়েছে, তো মাকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তাই আবার ভাবলাম সামার ভ্যাকেশনের আগে একটু ঘুরে নিই, কারণ সামার ভ্যাকেশনে এত গরম পড়ে তখন খুব কষ্ট হয়। আর এই যে মেট্রোর কাজ চলছে, একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এগিয়ে যাচ্ছি, আর যাওয়ার সময় দেখলাম যে হঠাৎ করে ওয়েদারটা এত সুন্দর হয়ে পড়লো, ঘোরাটা মনে হচ্ছে ভালোই হবে। Hello friends, welcome back to our channel Pooja B Saha. Srishti রয়েছে ট্রেনের ভিতরে, সাথে আমার মা, আমি রয়েছি ট্রেনের বাইরে। তোমাদের একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি digha. আগের বছর গেছিলাম, আবার এক বছর পর digha যাচ্ছি। দারুণ এক্সাইটেড, খুব মজা করব। আর এই দিকে একজন ঘুরে বেড়াচ্ছে। আজকে ওকে একটা দায়িত্ব দেবো, ডিটেলসে সব বলবে। হ্যাঁ, কটা ট্রেন, কটায় নামবো, প্রতি বছর আমি বলি, তো আজকে ভাবছি ও একটু বলুক, ভালো লাগে। আর ও না ডিটেলসে বলতে পারে। ট্রেনটা এখনও ছাড়েনি, তো এই যে ঘুরে বেড়াচ্ছি। তো গুড মর্নিং সকলকে, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। digha যাবো, দুদিন থাকবো, আর যেদিন ফিরবো সেদিন আমাদের ট্রেন হচ্ছে সন্ধ্যাবেলা, সকালবেলা ফিরবো না, সন্ধ্যার দিকে ফিরবো। আস্তে আস্তে রাত হয়ে যাবে এখানে, তাহলে অনেকটা সময় মজা করতে পারবো। তো ট্রেন ছাড়তে আর কতক্ষণ বাকি একটু বলো ডিটেলসে, আমার খুব ইচ্ছা তুমি বলবে, বলো।
সবাই জানে যদিও বা, তাও বলছি যে এটা হাওড়া নিউ প্ল্যাটফর্ম থেকে ছাড়ে, Howrah Digha Tamralipta express up one two eight five seven, যেটা ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায় হাওড়া থেকে, আর digha য় পৌঁছায় ঠিক দশটা পঁচিশে। কিন্তু আপাতত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস প্রত্যেক দিনই একটু না একটু লেট করছে।
হুম,
হুম, তো দেখা যাক কটায় ছাড়ে। এখন ছটা বিয়াল্লিশ বাজে, দেখা যাক কটায় ছাড়ে।
একটু লেট করছে শুনছি, দাঁড়িয়ে আছি। আর কি কি খাবারের জিনিস একটু নিয়ে নেবো, এই সামনেই দোকান রয়েছে, একটু ব্রেড নিয়ে নেবো, বিস্কিট, কেক, তাহলে যেতে পথে একটু খাওয়া যাবে। সৃষ্টি, আমি, আমার মা খুব আনন্দ হচ্ছে, অনেক দিন পর আমার মার সাথে বেরোলাম। এর আগে পুরী গেছিলাম, তখন মা যায়নি। তো ওখানে গিয়ে কোথায় কোথায় ঘুরতে ঘুরবো, ওখানে গিয়ে এবারে ইচ্ছা আছে একটু ঘুরবো, আর ওয়েদারটা দারুণ পেয়েছি। হ্যাঁ, তো তার জন্য একটু ঘুরবো, কোথায় কোথায় যাবো সব কিছু ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে এই যে এবারে দোকানটায় যাবো, কিছু কেনাকাটি করে তারপর ট্রেনে উঠবো।
ফ্রুট কিন্তু এটা ফ্রুট আর বিস্কিট কিছু নেবে?
নাও নাও, হুম, বিস্কিট নাও, অরিও বা হাইড অ্যান্ড সিক নাও,
কত হলো?
তুমি নিয়ে আসো, আমি ওদের কাছে গেলাম।
তোমার
কি করছিস তোরা?
এগুলো হচ্ছে ওয়াটার বল, সেগুলো গুলির মতো হবে নাকি?
ও দেখ, ও ওই যে ছোটবেলায় খেলতাম।
নিয়ে এসছে আমার জন্য। আমরা এখন হোটেলে বলগুলো এখন পৌঁছাবো, তোমরা দেখতে থাকো।
ট্রেন ছেড়ে দিচ্ছে, ও কই গেল?
ওই ট্রেন ছাড়ছে।
আমার মা এক ধরনের রাবারের বল নিয়ে এসছে, তোমরা অনেকে হয়তো জানবে, ছোটবেলায় আমরা খেলতাম। জলে দিলে একটা টাইমের পর ফুলে অনেক বড় বড় হয়ে যায়, তো ওইটাই ওরা খেলছে। আর এইদিকে দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনটা খুব বেশি ভিড় নেই, আমরা যেটা রয়েছি রিজার্ভেশন করা তার মধ্যেও দেখছি খালি রয়েছে, আর জেনারেলেও খুব বেশি ভিড় নেই, বেশ খালি যাচ্ছে ট্রেনটা। তো দেখি এবার টাইম মতন পৌঁছালে হয়। তো আজকে খুব বেশি লেট হলো না, দেখি পাঁচ থেকে সাত মিনিটের মতো লেট হয়েছে। এবার ছেড়ে দিয়েছে ট্রেন। থেকে নেমে পড়েছি, একদম ঠিকঠাক টাইমে চলে এসেছি, বেশি লেট করেনি। আর অসাধারণ ওয়েদার, মানে দেখো চারিদিকটা রোদ, এক মানে রোদ নেই বলতে গেলে, দারুণ ওয়েদার, মানে স্নান করতে খুব মজা লাগবে। এই যাব হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে একটু ব্রেকফাস্ট করব। হ্যাঁ, হিঙের কচুরি খুব ইচ্ছা করছে খেতে, অনেকদিন খাওয়া হয় না। তো এই যে আমার মা, খুব মজা এসছে আজকে, একদম গরম নেই, ঠান্ডা ওয়েদার,
মনে হচ্ছে ভোরবেলা যাচ্ছে।
বলছে মনে হচ্ছে ভোরবেলা যাচ্ছে। এইদিকে দেখো পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতন মন্দির করা হচ্ছে, সেই কাজ চলছে, প্রায় অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ দেখেছি, এই তো। তাই তাই, ওকে ওকে, দেখালাম তোমাকে, দেখালাম। দিদুনের কোনো ডিমান্ড নেই, সৃষ্টি বলছে আমাকে দেখাও একটু। এইবারে আমরা এগিয়ে চলছি টোটোর দিকে। আমরা যখনই আসি ওল্ড digha তে থাকি, নিউ digha এখনো পর্যন্ত কোনোদিনও থাকিনি, খালি ঘুরতে যাই পরে টোটো করে, কিন্তু ওল্ড digha তেই আমরা থাকি, বেশি ভালো লাগে ওল্ড digha. তো তাই জন্য এগিয়ে যাচ্ছি। এবার টোটোতে উঠবো আর ওল্ড digha য় যাবো। আর যেতে পথে কিন্তু ডান দিকে তাকালেই দেখতে পাবো সমুদ্রের জল।
আসো, এটা উঠবে।
বৃষ্টি কখন থেকে হচ্ছে? আরো দুদিন তো বৃষ্টি বলছে।
তো দেখো আমরা টোটোতে উঠে গেছি।
হ্যাঁ,
তো ডিজাইন ওরকম তো করতে পারবে না, না?
পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতন digha তেও কিন্তু জগন্নাথ দেবের মন্দির প্রায় মন্দিরের কাজ অনেকটাই হয়ে গেছে দেখো। আর মনে হয় এক বছর মতন লাগবে পুরোটা কমপ্লিট করতে। বেশ দেখতে দেখতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর এই দিকে তাকাতেই দেখলাম dighaর জল, ওই দেখো দূর থেকে দেখতে কিন্তু দারুণ লাগছে, মানে কতক্ষণে যাব।
ঝাউবন তো।
তো যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চাউবন।
লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর কমেন্টসে জানিও কেমন লাগলো, কোন হোটেলে উঠছি, সমুদ্রে স্নান করতে যাওয়া, কোথায় কোথায় ঘুরছি, এরপরে ভিডিওতে দেখতে পাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।
জয় মা।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো।